এই পিঠা বানাইতে গিয়ে নিজের সবচাইতে বেশি অকর্মা, অগুণ, মানে কোনো গুণ নেই, বেগুন মনে হয়েছে এক কথায়। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Lucky চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনকার মতো আরও নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজকে পিঠা বানাইতে গেছিলাম, ভাইরাল যে কদম ফুল পিঠা, সেই পিঠাটা বানাইতে গেছিলাম। তো সেই পিঠাটা বানাইতে গিয়ে আমার বেহাল অবস্থা, নাজেহাল অবস্থা। তো আপনাদের সাথে কি আর বলবো, আমি প্রথমে পিঠার যে পুর, নারকেল আর গুড়ের, সেটা বানিয়ে নিলাম। এখানে আমি খেজুরের গুড় দিয়ে পিঠার পিঠাটা বানাচ্ছি আর কি, পুরটা তৈরি করছি। তো যাই হোক, খেজুরের গুড়ের পুর সাধারণত আমরা জানি নারকেল আর খেজুরের গুড় সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। তো যাই হোক, আমার কাছে তো জাস্ট ওয়াও লাগে খেতে। তো আমি এদিক দিয়ে পিঠার একটা ডো তৈরি করে নিলাম। পানি গরম করে পানিতে লবণও দিয়েছে হালকা পরিমাণে, এবং চালের গুঁড়া দিয়ে যেহেতু পিঠাটা বানাইতে হবে, আমি জানি না আটা বা চালের গুঁড়া দিয়ে বানাই কিনা, আমি চালের গুঁড়াই নিয়েছি পাকনামি করে আর কি। পাকনামি করলে যা হয় আর কি। তো আমি পিঠার ডোটা ভালো করে ডলে মতে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম নারকেলের যে পুরটা, নারকেল আর খেজুরের গুঁড়ির যে পুরটা, সেটা আমি একটু বেশি করে দিতে গেছি, পাকনামি করলে যা হয় আর কি। তো বেশি করে দিতে গিয়ে একটু বেশি হয়ে গেছে, এখন ভালোভাবে হচ্ছে না। তো প্রথম পিঠাটা তো মোটামুটি হয়ে গেছে আর কি, সেকেন্ড পিঠাটা তো পারি নাই। আমি একটা শুন নিয়েছি, শুন দিয়ে যে কদম ফুলের ডিজাইনগুলো তুলে সেগুলো তোলার চেষ্টা করতেছিলাম আস্তে আস্তে। তো মোটামুটি হয়ে গেছে আর কি। এই যে বেশি ভালো হয় নাই এক কথায়, পারিই নাই, ভালো কি হবে বলেন। আর এই দিক দিয়ে আমি অন্য একটা পিঠা আবারও ট্রাই করতেছিলাম পারি কিনা দেখতেছিলাম, আসলে আমি পারিই নাই এক কথায়। প্রথমটা তো মোটামুটি পারছি, দ্বিতীয়টা পারিই নাই। মানে সবচাইতে নিজেকে অকর্মা অযোগ্য মনে হয়েছে কাজের জন্য এই পিঠাটা তৈরি করতে গিয়ে। তো পিঠাটা তো পারি নাই। পরবর্তীতে আমি চলে যাই পুলি পিঠা বানাইতে। তো এখানে আমি পুলি পিঠা নিয়েছি, দেখেন কি অবস্থা, প্রথম পিঠাটাই কি বাজে লাগতেছে তাই না। তো এই পিঠাটা সৌন্দর্য মনে হয় নাই, তাই আমি আমার অন্যভাবে পিঠার যে সাজগুলা, পুলি পিঠার যে সাজগুলা, সেগুলো আমি নিয়ে নিলাম, নিয়ে তৈরি করতেছি তৈরি করতেছিলাম আর কি। তো পিঠার সাজ দিয়ে বানাইলে আবার সৌন্দর্য সৌন্দর্য বাড়ে, ডিজাইনটাও সুন্দর হয় তাই না। অন্যদিকে আমি সম্পূর্ণ রুটিগুলো বানিয়ে নিচ্ছি, সবগুলো রুটি একসাথেই বানিয়ে নিয়েছি, কারণ রুটি বেলে বেলে তৈরি করাটা আমার জন্য খুব একটা ই মনে হয়, প্যারা মনে হয়। তো যাই হোক, এখনকার পিঠাগুলো তাও একটু সুন্দর হয়েছে। আর সাধারণত আমি এই পিঠাগুলো চালের গুঁড়ি দিয়ে বানাই না, কারণ চালের গুঁড়ি দিয়ে বানাইলে ফেটে যায়, একেবারেই ফেটে যায়। তো আমি এগুলো আটা দিয়ে বানাই। তো আটা দিয়ে বানাইতে আবার খাইতেও মজা লাগে, নরম থাকে সব সময়, মুচমুচে হয়, নরম থাকে। কিন্তু চালের গুঁড়ি দিয়ে বানাইলে আবার এটা মুচমুচে থাকে, নগদ নগদ খেতে হয় আর কি, সাথে সাথে রেখে দিলে খুব শক্ত হয়ে যায়। তো যাই হোক, আমি ওই পিঠাটা বানাইতে পারি নাই, কিন্তু কেন বানাইতে পারি নাই সেটা নিয়ে অনেকক্ষণ ভাবলাম। পরবর্তীতে আমি ওই পিঠাটা আবারও বানাবো, আবারও ট্রাই করব। কেননা কবি বলেছেন, পারিব না কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার, পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা। ইয়েস, আমিও তাহাই পারবো। সবাই যদি পারে তাহলে আমি কেন পারবো না? আমি বারবার ট্রাই করব, সত্যি যখন সাকসেস হব সেদিনই আপনাদের সাথে শেয়ার করব। <laughs> তো যাই হোক, মানে এখনকার পিঠাটি যেগুলো দেখতেছেন সেগুলো তো চালের গুঁড়ির পিঠাগুলো সুন্দর হয়েছে এবং ফাটতেছে কম, মাঝে মাঝে দুই একটা ফেটে গেছে, মানে সাথে সাথে বানানোর সাথে সাথে ভেজে ফেললে আবার কম ফাটে আর কি। তো যাই হোক, অনেকটা গুড় বের হয়ে দেখতেই পারতেছেন আমার মানে তেলটা যে একেবারেই গুড়ের কালার হয়ে গেছে, তাই না? তো যাই হোক, পিঠাগুলো প্রায় কমপ্লিট। এখন যে চালের গুঁড়িটার জন্য পিঠার কালারগুলো এমন দেখা যাচ্ছে, যেহেতু এগুলা চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে সাথেই থাকবেন। তবে পিঠাগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল।